নমস্কার, আমার লাদাখের ভিডিওগুলো চলাকালীন মাঝখানে একটু ক্যামেরা নিয়ে আপডেট দেওয়া যাক। প্রথমে যে ক্যামেরাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোনির FX3-র আপডেট। অ্যাকচুয়ালি কী হয়েছে যে যে কোনো বড় বড় কোম্পানি আর কি কী করে, তার যে ক্যামেরার পার্টসগুলো থাকে সেগুলো কোনো থার্ড পার্টি কোনো কোম্পানিকে আর কি বরাত দেয় ম্যানুফ্যাকচার করার জন্য। তো এই ক্ষেত্রে কী হয়েছে যে সোনি FX3-র যে ডিসপ্লেটা ছিল, ভেরি অ্যাঙ্গেল ডিসপ্লে যেটা, সেইটার বরাত একটা কোম্পানির আর কি ছিল। এটা হতে পারে যে সেই বরাতটা বা সেই চুক্তিটা এখন আর নেই, তার জায়গায় কী হয়েছে অন্য কোনো কোম্পানি এসছে বা সেটা রিনিউ করার টাইম এসছে। সোনি এখানে কী করেছে যে FX3-র একটা আলাদা করে মডেল নেম দিয়ে আবার বের করেছে তাদের নতুন ডিসপ্লে। অ্যাকচুয়ালি স্পেসিফিকেশন কোনো চেঞ্জ হয়নি, কিচ্ছু হয়নি, শুধু ডিসপ্লের যে ম্যানুফ্যাকচারার সেটা চেঞ্জ হয়েছে। কিন্তু তার জন্য যে মডেলের একটা নতুন ভার্সান তৈরি করতে হবে সেটার কিন্তু প্রয়োজন ছিল না সোনির। গত 2 মাস ধরে ক্যামেরার দুনিয়ায় বিশাল একটা হাইপ উঠেছিল যে FX3-র Mark II আসছে। আলটিমেটলি কী হলো, FX3a বলে একটা আলাদা মডেল মার্কেটে নিয়ে এলো sony. কিচ্ছু চেঞ্জ হয়নি, কোনো ডিসপ্লের যে স্পেসিফিকেশান সেরকম টাইপের কিচ্ছু চেঞ্জ হয়নি, ইন্টারনাল কোনো স্পেসিফিকেশান কিচ্ছু চেঞ্জ হয়নি। শুধু শুধু এখানে একটা আলাদা মডেল FX3a বলে সেটাকে লঞ্চ করার কোনো রকম কারণ আমি কিন্তু খুঁজে পেলাম না। এটা ছাড়াও বলা হচ্ছে যে এই মাসের শেষের দিকে সোনির ই মাউন্টে একটা নতুন ক্যামেরা আসলেও আসতে পারে, কিন্তু এটা হচ্ছে গিয়ে পুরোপুরি রিউমার, সঠিক হতেও পারে নাও হতে পারে। কিন্তু সোনির এই আলাদা করে মডেল বের করার ব্যাপারটা FX3a শুধুমাত্র ডিসপ্লের জন্য, সেটা সত্যি বলতে গেলে আমার কাছে খুব ডিসঅ্যাপয়েন্টিং। এবারে আসা যাক সেকেন্ড পয়েন্ট, canon নিয়ে। canon R6 Mark III নিয়ে একটা স্পেসিফিকেশনের গুজব বেরিয়েছে, মানে লিক হয়েছে বলছে। দেখা যাচ্ছে যে canon R6 Mark III-র যে ডিসপ্লেটা হবে সেটা খানিকটা সোনির A7R5 এর মতন হবে, মানে ফ্লিপিও হবে আবার সাইডে ওপেনও হবে, মানে ফ্লিপি আর ভ্যারি অ্যাঙ্গেল এই দুটোর মিশ্রণ থাকবে।
আর সেন্সারের ক্ষেত্রে খবর পাওয়া গিয়েছিল যে R3 sensor probably আর কি ব্যবহার করা হবে এই R6 Mark 3-তে। কিন্তু অ্যাকচুয়ালি এখন বলছে যে মানে যেটা আর কি লিক হয়েছে সেই অনুযায়ী বলছে যে 24 মেগাপিক্সেলের একদম ব্র্যান্ড নিউ একটা সেন্সার ব্যবহার করা হবে। আর অন্যদিক দিয়ে স্পেসিফিকেশনের দিকে যদি আমি দেখি, ভিডিও স্পেসিফিকেশন আমি মেনলি বলবো, এমনিতেই বলে দিয়েছি যে ছবিতে আর কি 24 মেগাপিক্সেল পাওয়া যাবে। তাছাড়া ভিডিওতে 6K raw video up to 60 FPS অবধি পাচ্ছি, আর 4K video পাচ্ছি এর মধ্যে আপ টু 120 FPS। আর সঙ্গে তো থাকছেই C-Log 2 আর C-Log 3, দুটো প্রোফাইলই থাকছে লগের, ক্যাননের যেগুলো আর কি লগ প্রোফাইল। তবে একটা কথা এখানে যে পুরো ব্যাপারটাই কিন্তু পুরো যে খবরগুলো রয়েছে সে খবরগুলো কিন্তু বলা হচ্ছে কি লিকড স্পেসিফিকেশন, মানে এখনও পর্যন্ত রিউমার্স বা গুজব, সত্যি হতেও পারে নাও হতে পারে। এবারে আসা যাক থার্ড পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, nikon নিয়ে। নিকনের Z30 যেটা রয়েছে মার্ক 1, সেটার একটা আপডেট রিলিজ হয়েছে, ভার্সন হচ্ছে গিয়ে 1.02। এখানে যেটা বলা হচ্ছে খুবই ছোটোখাটো একটা আপডেট, বিশেষ করে যারা আর কি ফ্রিকোয়েন্টলি ফটো শেয়ার করে wirelessly between your mobile phone and camera, সেটা নিয়ে একটা আপডেট রয়েছে, খুবই ছোট আপডেট। নিকনের সাইটে চলে যান, ওখানে ডিটেল আপনারা পেয়ে যাবেন। এরপরে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু একটা রিউমার Z7 Mark III নিয়ে। এখানে এই রিউমারটা বলছে যে স্ট্রং পসিবিলিটি রয়েছে যে এটার মধ্যে একটা 61 মেগাপিক্সেল সেন্সার বা 67 মেগাপিক্সেল সেন্সার ব্যবহার হতে পারে। এখানে যেটা দেখা যাচ্ছে যে এরা বলছে যে A7R4 আর R5-এ যে সেন্সারটা আমরা দেখেছি 61 মেগাপিক্সেল সেটা থাকতে পারে, না হলে কিন্তু 67 মেগাপিক্সেল একটা নতুন ব্র্যান্ড নিউ সেন্সার থাকতে পারে। এই সেন্সারটা কিন্তু অলরেডি 2022-এ কিন্তু nikon টেস্ট করেছে। আর এটা কিন্তু অবশ্যই বলে নেওয়া দরকার যে Z7 Mark III মানে রিউমার অনুযায়ী এটা কিন্তু খুব ফাস্ট কোনো ক্যামেরা হবে না, যেরকম নিকনের Z8, Z9 এগুলো কিন্তু already fast camera, extremely fast, যেগুলো একটা আলাদা লেভেলে রয়েছে। Z7 Mark III will focus on resolution. এখানে আবার সেন্সারের ব্যাপারে ফিরে আসা যাক। সেন্সারের ক্ষেত্রে এটা বলছে যে টাওয়ার জ্যাজ বলে যে সেন্সার ম্যানুফ্যাকচারার আছে তাদের সেন্সার ইউজ হবে। অ্যাকচুয়ালি কিন্তু টাওয়ার জ্যাজ সেন্সার কিন্তু নিকনের APS-C line আপে কিন্তু ইউজ হচ্ছে। Z30, Z50 এগুলোতে কিন্তু অলরেডি টাওয়ার জ্যাজ সেন্সার কিন্তু ইউজ হচ্ছে। 2022-এ কিন্তু nikon অলরেডি এই যে সেন্সারটা রয়েছে 67 মেগাপিক্সেল টাওয়ার জ্যাজ যে সেন্সারটা রয়েছে এটা কিন্তু অলরেডি টেস্ট করেছে এরা, এবং সেই টেস্টে কিন্তু ভালো রকমভাবে পাশও করেছে। বর্তমান নিকনের যে লাইন আপটা রয়েছে সেই লাইন আপের মধ্যে কিন্তু একমাত্র নিকন Z7-এর কোনো আপডেটেড ভার্সন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই জন্য রিউমার্স কিন্তু Z7 IIIটাকেই আর কি টার্গেট করেছে। দেখা যাক কতক্ষণ সফল হয়। আর nikon নিয়ে আরও কিছু খবর এটা রয়েছে যে Z30-র প্রাইস কাট হবে, আর Z9 Mark II নিয়ে কিছু রিউমার্স রয়েছে। Z7 III most probably এটা বলা হচ্ছে যে end of this year, by the end of this year, মানে এই বছরের শেষের দিকে রিলিজ হতে পারে। আর এছাড়াও এপ্রিলে, এই গত এপ্রিলে nikon কিন্তু একটা নতুন ক্যামেরা রেজিস্টার করেছে ওয়্যারলেস সার্টিফিকেশন এজেন্সিতে। সো দেখা যাক, এটা কিছু একটা লঞ্চ হতেই পারে, বিশেষ করে আগামী জুলাই আগস্টে নিকনের একটা নতুন ক্যামেরার অ্যানাউন্সমেন্ট হতেও পারে। এটা আর কি বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে nikon মোটামুটি 3-4 মাসের মধ্যে, রেজিস্ট্রেশনের 3-4 মাসের মধ্যেই তাদের নিউ ক্যামেরা অলরেডি অ্যানাউন্স করেছে। তাহলে ভিডিও এখানেই শেষ করছি আপাততভাবে। এখন এই ভিডিওর পরে লাদাখ সিরিজ শেষ করে তারপরে আবার কিছু ক্যামেরা নিয়ে আপডেট আমার ভিডিওতে থাকবে। ততদিন পর্যন্ত আসি।